এটা তোতাপুরি আমাদের ফিমেল। হ্যাঁ, এটা দিয়ে আসলে এটা দিয়ে ব্রিড করাইছি, এটা অলরেডি করানো হয়েছে ব্রিড, আশা করি ভালো একটা প্রজাতি বেরোবে। এর আমাদের এটা হলো বিটল প্রজাতির একটা পাঠা, আর এটা হলো তোতাপুরি। হ্যাঁ বিটল, ওই যে বিটল প্রজাতির পাঠার অন্যতম হচ্ছে চোখ দেখেন সাদা, এটা একটু ডিফারেন্ট। দেখেন অন্যান্য ছাগলের চোখ কিন্তু সাদা না, চোখটা পুরো সাদা। হ্যাঁ সাইজে বেশ বড়। এটা আমরা অনেক দূর থেকে সংগ্রহ করে আনছি। এদিকে আছে হচ্ছে গারল আছে, ডরপা আছে, দুম্বা আছে, আর এখানে কিছু হরিয়ানা প্রজাতির ছাগল আছে। দুম্বা আছে 5টা, তার ভিতর 4টা আছে হচ্ছে গর্ভবতী, ব্ল্যাকটা পাঠা। হ্যাঁ ওই আসলে ব্রিড করে। এই যে ডরপা, এই যে এই ডরপাটার ওজন 80 কেজি, যেটা আসলে কেউ কল্পনাই করতে পারে না, কিন্তু এটাই ওজন। আমাদের অনেকে চ্যালেঞ্জ নিয়েছে উঁচা করার, কিন্তু উঁচা করতে পারে নাই কেউ। এখানে খুব বড় বড় যে মামা হচ্ছে আমাদের খামার ম্যানেজার, মামা তো মামা সহ দুইজন মিলে উঁচা করতে পারে না, এটা এমন ওজন। আফ্রিকান প্রজাতির, হ্যাঁ এটা আফ্রিকাতেই হয় টোটাল। এই সামনে কিন্তু আরো আছে, সামনে পর্যন্ত দিয়ে টোটাল 2 বিঘা জায়গা। এটা আমাদের গরুর শেড, এটা হচ্ছে শুধুমাত্র শাহিওয়াল প্রজাতির গরু এখানে রাখা হয়েছে। এই গরুগুলোর বয়স কিন্তু একদমই কম, কোরবানির জন্য আসলে এগুলা খুব কমই হয়, এগুলো ম্যাক্সিমামই বীজ দেওয়ার জন্য রেডি করা হয়। যারা যে বীজ দেওয়া কোম্পানি আছে ওরা আমাদের এখান থেকে নিয়ে যায়। কিছুদিন আগেও একবার বাল্ক অ্যামাউন্টে নিয়ে গেছে, আবারও আবার পছন্দ করছে ওগুলা। এইখানে আছে মনে হয় 35টা, ওই পাশে আর একটা শেড আছে। মামা ভালো করে বলতে পারবে আসলে এসব গরু কেনা বাচা যা সব উনিই করে।
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার গির, এটা গির, এই যে এটা সাইওয়াল, এগুলো সাইওয়াল, এই যে এটাও সাইওয়াল। এগুলো বাচ্চা কিন্তু, এগুলো বাচ্চা গরু, 13-14 মাস এরকম, 15 মাস এরকম হবে। এই যে এই সাইডেও আছে দেখেন, এটা বিশাল বড় জাত, এর বয়স আরো কম। ইচ্ছা করে পারলে এগুলো গরু আরো বিশাল বড় হবে, বাছুর গরু খামারেরাই আসে নিয়ে যায় এখান থেকে। যে এগুলো আছে, এই যে কালো সাইওয়াল আছে, এই যে এটা কালো সাইওয়াল, এই যে এগুলো হলো ঝর্ণা সাইওয়াল, এই দুটি, এ একটা, এ একটা। এটার বয়স 2 বছর, কিন্তু ওটার বয়স কম, 2 বছর কম, এটা 1.5 বছর হবে, আর এটা 2 বছর বয়স। এটার ওজন আছে 42 কেজি, 342 কেজি এটা। আর এটা একটা কালো সাইওয়াল দেখেন, এটাও কিছু নয়, ব্রাহ্মা সিস্টেম, ব্রাহ্মা সিস্টেম, এটা আরো বিশাল বড় হবে, এটারও বয়স কম, ওটাও সাইওয়াল। এই যে এটাও, হ্যাঁ এটাও সাইওয়াল। এই যে দেখেন, এই যে গরুগুলো বিশাল বড় হবে, দেখুন আর হাত পাগুলো কি দেখেন। এই যে এগুলো আছে কুরবানির জন্য, হ্যাঁ এগুলো দেশি, এগুলো একেবারে পিওর দেশি, হ্যাঁ কুরবানির জন্য সম্পূর্ণ। দেখেন মনে হয় যে এক মায়ের সব একই কালার, একই সিস্টেম।
এখানে যে শীতকালের জন্য হাইড্রোপনিকটা আপাতত স্টপ আছে। আমরা এই ট্রেগুলোর উপরে ভুট্টা হালকা গজানোর পরে ট্রেগুলাতে দিয়ে দেই, আর এখানে আমাদের মেশিনে 1 ঘন্টা পর পর অটোমেটিক স্প্রে হয়।
স্প্রে লাগানো আছে। এটা মোটামুটি 7 দিন পর পর গরুকে খাওয়ানো যায়। এটা মানে এখানে সেট আপে 60টা গরুর আর কোনো খাবার কেনা লাগবে না যদি এখানে এই সেট আপে রেড রান থাকে। শীতকালে এটা হয় না, হয় না বলতে কি শীতকালে এটা গ্রোথ কম হয়। একটু বড় হলে আমরা এটা ধরে ট্রে ধরে একটা গরুর সকালে একটা বিকালে একটা, দুইটা গরু খাওয়াইলেই হয়ে যায়। এটা একদম নিচে থেকে উপর পর্যন্ত সেট আপ দেওয়া যায়। ইনিশিয়ালি লেভেল এটাতে একটু কষ্ট হয়, কিন্তু লং প্রসেসে এটা আমাদের জন্য লাভ। শুধু আমি ট্রেতে উঠাই দেবো আর 7 দিন পরে নিয়ে খাওয়াবো, কারণ আমার তো পানি দেওয়ার ঝামেলা নয়, পানি তো মেশিন অটো দিচ্ছে। এটার জন্য আমার পার কেজিতে 5 টাকা করে কস্ট আসে। ঘাস কিনলেও 5 টাকার মতো খরচ আসে। তবে সেখানে আবার একটা সমস্যা আছে, আপনি যদি ঘাস কিনে নিয়ে আসেন তাহলে ঘাসে কি পাবেন?
যাদের অল্প জায়গা আছে ঘাসের বদলে এটা করে খাওয়াতে পারে,
শুধু ঘাস পাবেন। আর এখানে কি পাবেন? আপনি ভুট্টাটা খাওয়াচ্ছেন সরাসরি, নিচে রুট খাওয়াচ্ছেন, উপরে ঘাস খাওয়াচ্ছেন, মানে গরুর সব পুষ্টির চাহিদা এটা দিয়ে পাচ্ছেন।
ভুট্টাটা খেতে পারছে।
আর শুধু ঘাস খাওয়াইলে শুধু তা পারবেন না, আপনি ঘাস খাওয়াইলে আপনার ভুসি খাওয়াইতে হবে, কোল খাওয়াইতে হবে, আর অনেক কিছু খাওয়াইতে হবে। আপনি এখনকার হচ্ছে না, এটা তো আপনার 50 বছর 60 বছর লংজিভিটি থাকবে। আমাদের ছোট, আমরা কিন্তু আগে ট্রায়াল পারপাস করছিলাম, ওই পাশে ছোট্ট একটা ট্রে ই আছে আমাদের সেট আপ আছে। আমরা আগে আসলে ট্রায়াল দিয়ে দেখছি আসলে হয় কি না, কি অবস্থা হয়, এরপরে একটু বড় পরিসরে গেছে।
পরবর্তীতে কি মনে হয়েছে এটাই লাভজনক?
এটাই লাভজনক। আমাদের যে 30 বিঘা জায়গাতে আমরা যে প্রজেক্ট লঞ্চ করতেছি, এইখানে আসলে আমরা ই করতেছি প্রায় আপনার 65 বিঘা জায়গার পরিমাণ আউটপুট আসবে। আর আমরা এখানে সব কিছু ভার্টিক্যালি করব। নিচে আমরা হয়তো গরু পালবো, উপরে ঘাস উৎপাদন করব, 4-5টা লেয়ারে মুরগি পালবো, 3-4টা লেয়ারে ছাগল পালবো। আবার উপরে সৌরবিদ্যুৎ প্যানেল থাকবে, যেটা বাইরে থেকে কোনো সৌর আমার মানে কোনো বিদ্যুৎ আর নেওয়াই লাগবে না, পুরো প্রজেক্টটা সৌর দিয়ে। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এবং এটা এখানে আমাদের সহায়তা করতেছে ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটির 3 জন বিখ্যাত উপদেষ্টা, যারা ওনারা আমাদের সব কিছু তত্ত্বাবধান করতেছে। আমরা এই ঘরের ভিতরে একটা বটম ক্লিন পদ্ধতিতে মাছ চাষ করব। আপনার নাম শুনছেন কিনা জানি না, বায়োফ্লক্স টাইপ এটা বটম ক্লিন আসছে, যেটা আপনি মাছের টেস্টটা পাবেন একদম নদীর মাছের মতো, কিন্তু মাছ উৎপাদন হবে কম খরচে, ভালো মাছ।
বায়োফ্লক টাইপের। বায়োফ্লক্সে তো নিচে ময়লাটা তো
না, এখানে মুরগির শেড আপাতত মুরগি নাই আমাদের, ছাগলের শেডটা ওই পাশে যে। না, আমরা দেশি মুরগি করি। আসলে আমাদের প্রচুর পরিমাণে গেস্ট আসে ঢাকা থেকে। আমাদের একটা রিসোর্ট আছে ছোট্ট একটা, তো ওইখানে আসেন বেড়াইতে, তো তারা আসলেই বলে, ডিমান্ড করে, তাদের ডিমান্ড আমাদের একটা দেশি মুরগি লাগবে, আমাদের কিছু মাছ না, আমাদের পুকুর আছে একটা, পুকুর থেকে মাছ ধরি, মাছ ধরে ওনারা নিজেরা খায় তো খাই, আবার যতক্ষণ দরকার ওনারা নিয়ে যায়, যে কারণে ওনাদের একটা চাহিদা আছে।
নিয়ে যায়।
আচ্ছা, এখন এটার মেইন উদ্দেশ্য হচ্ছে, দেখেন ঢাকাতে অনেক মানুষ আছে যাদের কোনো গ্রামের বাড়ি নাই, যারা গ্রামে ঘুরতে যেতে চায়, কিন্তু বাংলাদেশে এরকম খুব কমই আছে যেখানে আসলে এরকম খামার ভিজিট করা যায়। agro tourism খুবই কম আছে, agro tourism বাংলাদেশে নাই বললে চলে, কিন্তু অন্যান্য বিশ্বে ম্যাক্সিমাম বিশ্বেই agro tourism খুব পপুলার। জাপানে বলেন, তারপরে আপনার চায়নাতে বলেন, agro tourism খুব পপুলার। যারা হয়তো শহরে থাকে তারা হয়তো 4-5 দিনের জন্য গ্রামে গেল, গ্রামীণ জীবন একটু উপভোগ করে আবার ফেরত আসে।
এইটা আমরা আসলে এখানে এস্টাবলিশ করার চেষ্টা করতেছি এবং এখানে প্রচুর সাড়াও পাচ্ছি, যে কারণে আমরা ট্রায়াল পারপাস ছোট একটা রিসোর্ট করছি যে আসলে এটা কেমন ই হয়। তো আমাদের গত এক বছরে প্রায় 1400-র উপরে গেস্ট আসছে আমাদের। ঢাকা থেকে আসছে, চিটাগং থেকে আসছে, সিলেট থেকে আসছে, এখানে আসছে। তারা হয়তো এখানে থাকছে, একটু মাঠে খেতে যায়, কাজ করছে, নিজে হাতে সবজি তুলছে, এটা মুরগি ধরে জবাই করছে, একটু খেজুরের রস খাইছে, বা আপনার পুকুরে মাছ ধরছে, রাতে বারবিকিউ করছে। এটা হচ্ছে তাদের এটাই। আবার অনেক বাচ্চারা আছে যারা আসলে পশু পাখি জীবনে দেখেই না, এরকমও আছে। আমাদের একটা গেস্ট আসছিল, তার বাচ্চা আছে, তার গরুর প্রস্রাব করা দেখে বলছে এটা মনে হয় দুধ। ও জানে না আসলে কিভাবে দুধ হয়। তো এইগুলা এক্সপিরিয়েন্স আমরা দেওয়ার চেষ্টা করতেছি, যে কারণে আমাদের অনেক ভালো ভালো তারকারাও আমাদের এখানে আসে। হ্যাঁ, এটা 2 বিঘা দিয়েই শুরু করা। আমরা এখানে এখন এই জায়গাটা করতেছি, এই মাথার থেকে একবার এই মাথা দিয়ে ওই সামনের রাস্তা পর্যন্ত, ওই যে মসজিদ একটা বাড়ি দেখতেছেন না, এই বাড়ি দিয়ে টোটাল জায়গাটা। আর আমাদের এই দিঘির পাড়ে এই জায়গাটা দিয়ে হবে কিছু ছোট ছোট কটেজ। গোবরগুলা দিয়ে কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট করব এখানে। হ্যাঁ, আমাদের সেই ডিজাইনটাও দিয়ে গেছেন উপদেষ্টা স্যাররা। আগে বায়োগ্যাস প্ল্যান্ট করতে, এখন ভার্মি কম্পোস্টটা লেটেস্ট। কারণ হচ্ছে 1 কেজি ভার্মি কম্পোস্ট সারের দাম হচ্ছে 40 থেকে 45 টাকা। আপনি একটা গোবর বিক্রি করলে আপনি মনে করেন যে পার কেজি হয়তো 25 পয়সারও কম পড়ে। যদি বিক্রি করেন 5 কেজি 25 পয়সা 10 পয়সার মতো বিক্রি করতে পারেন। শুধু একটু প্রসেস করলে যদি আপনি 30 35 টাকা 40 টাকা বিক্রি করতে পারেন, তাহলে কতটা লাভজনক ভাবে দেখেন।